বিড়ির দোকান, চপের দোকান, সবাই জল রাখে, সবাই জল রাখে গো। তুমি কোথায় যাচ্ছ? মেদিনীপুর? তুমি তো কলকাতার মেদিনীপুর করে করেই গেলে। তুমি তো কলকাতার। Okay, thank you. হ্যাঁ, রাত্রিবেলা 11টা 15-য় লাইভ স্টার্ট, আর দুপুরে আসি আমি 2টোয়, ঠিক আছে? 2টোয় 5-10 হয়, একদম পাঞ্চুয়াল টাইমে আসতে পারি না, বোঝোই তো, সংসার ধর করি, সব কিছু সেরে সুরে আসতে হয় লাইভে। তবে রাত্রিরে অনেকক্ষণ আমি লাইভে থাকি, রাত্রিরে আমার লাইভটা আমারই। মীরা রাত্রিরে লাইভে আসে না মনে হয়। মীরা রাত্রিরে লাইভে আসে না গো। কে বড় লোক? কে বড় লোক গো? দাদা? দাদা বড় লোক? হ্যাঁ, দাদা বড় লোক তো। দাদার চার চাকা, দু চাকা, ছ চাকা সব আছে। হ্যাঁ, চার চাকা, ছ চাকা, 10 চাকা সব আছে, বুঝেছো? ছ চাকা, চার চাকা, 10 চাকা সব আছে। এটা কার ফোনে তাহলে করো? পার্সোনাল ফোন নেই? এটা কার phone? Chandramani, hello my green, how are you? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার পার্সোনাল ফোন নেই? এটা কার ফোনে তুমি লাইভ দেখছো গো? কার ফোনে লাইভ দেখো মীরা? হাজব্যান্ডের ফোন? ও, কেন ফোন তোমার নেই? পার্সোনাল ফোন নেই? ছ চাকা কেন বলো? 10 চাকা দিয়ে রেখেছি, 10 চাকা দিয়ে রেখেছি, বলতে পারছো না? ছ চাকা তো অনেক কম বললে, ছ চাকাটা অনেক কম বলছো, 10 চাকা বলো। হ্যাঁ, লাইক করো। ছ চাকাটা দিয়ে রেখেছো বলছো কেন? বলো 10 চাকাটা দিয়ে রেখেছি। ফোনটা নষ্ট হয়ে গেছে, তাই হাজব্যান্ডের ফোন থেকেই সব করতে হয়। ও আচ্ছা আচ্ছা, তাহলে ভিডিও কি হাজব্যান্ডের ফোন থেকে করো? ভিডিও হাজব্যান্ডের ফোন থেকেই করছো, সেটাই বলছি। ওইটাই তো সমস্যা, ফোন যখন নষ্ট হয়ে যায় না তখন খুব মুশকিল হয়, মাথায় মনে হয় বাজ ভেঙে পড়েছে। খেতে না দাও কোনো ব্যাপার না, হ্যাঁ, খেতে না দাও ঠিক আছে, ফোন যদি কিছু হয়ে যায় মাথায় মনে হচ্ছে বাজ ভেঙে পড়ছে, তাই না বলো? আমার তো হয় বাবা, ফোন যদি কোনো সময় বিগড়ায় আমার মাথা খারাপ হয়ে যায়, ওরে বাবা কী করে আমি ভিডিও করব, কী করে লাইভ করব।
কি করে লাইভ করবো, কি করে মিষ্টি হয়েছে। Thank you, thank you. হ্যাঁ, মাথা খারাপ হয়ে যায় গো। আমার তো খারাপ হয় যাচ্ছে মাথা। কেন মাথা খারাপ হয়ে যাচ্ছে কেন? কেন বলো তো? সব কার কাছে ফোন চাইবো? সবাই সবার ফোন নিয়ে কাজে ব্যস্ত, বুঝেছো? কার কাছে কে দেবে আমাকে ফোন বলো? ওরে বাবা, কেউ ফোন দেবে না। আমার ফোন আমাকেই করতে হবে। আমার ফোন আমাকেও দেবে না ফোন। সবাই ফোন নিয়ে যে যার কাজে ব্যস্ত, কে আমাকে ফোন দেবে বলো? আমার যখন আগে ফোন ছিল, যেটাতে লাইভ করছি, তার আগে একটা ফোন ছিল স্যামসাংয়ের। ওই ফোনটা মানে হঠাৎ মানে কি বলতো, সমস্ত এ হয়ে গেল, সব ডিলিট হয়ে গেল, ইউটিউব টিউটিউব সব ডিলিট হয়ে গেল, মাথা খারাপ হয়ে গেল, পুরো এ ডিলিট হয়ে গেছিলো। ওই বলো না, আরে পেটে আসছে মুখে আসছে না। ওই দেখো ভাইফোঁটা দেবে তারপরে দেবে, তার আগে দেবে না তোমাকে। ভাইফোঁটাতে দেবে, ভাইফোঁটা দেবে তবেই দেবে, তার আগে দেবে না। হায় হ্যাঁ দাদা, তুমি একটা কাজ করো মীরা, তুমি কিন্তু এবার শাড়ি টাড়ি কিনো না, তোমার যা চায় চয়েস শাড়ি লিখে রেখে দিও। দাদার কিন্তু শাড়ির দোকানও আছে, তুমি কিন্তু যা যা তোমার শাড়ি পছন্দ। হ্যাঁ, আমি তাহলে অ্যাডভান্স ভাইফোঁটা দেবো, অ্যাডভান্স দেবে। মীরা, তোমার যা শাড়ি পছন্দ লিস্ট করে রাখবে, হ্যাঁ? দাদার কিন্তু শাড়ির দোকান আছে, শাড়িও নিতে পারবে দাদার থেকে ফোঁটা দিয়ে, ফোঁটা দিয়ে শাড়িও নিতে পারবে, অসুবিধা নেই, বুঝেছো মীরা? Hello, hi, welcome. বলো জন্ম, তার বাবার দোকান তাই কি আছে, বোনকে তো একটা দুটো শাড়ি গিফট করতেই পারে, অসুবিধার কি আছে?
দেখো, আমি বলবো মীরা, তুমি খুব ভাগ্যবান, এরকম একটা দাদা পেয়ে গেলে। মীরা, তুমি কিন্তু খুব ভাগ্যবান, এরম দাদা পেয়ে গেলে। অবশ্যই পারবে, কেন পারবে না? নিশ্চয়ই পারবে, কেন পারবে না? অবশ্যই পারবে, কেন পারবে না? নিশ্চয়ই পারবে। বোনের দিদিকে দরকার নেই, বললো না বোনের দিদি টাকার ওপর শুয়ে থাকে। বোনের দিদি টাকার, তার আগে শুনিয়ে দিয়েছে আমি টাকার ওপর শুয়ে থাকি, আর দেওয়ার প্রশ্নই নেই। তোমাকে তো বলেই দিল দিদি টাকার ওপর শুয়ে থাকে, দেখে গেছে তো টাকার ওপর শুয়ে আছে, টাকার ওপর শুয়ে আছি দেখে গেছে তো, ওই জন্য বললো। Hello, hi, welcome, good afternoon. কি বিল্লল মিস্ত্রি আজকে লাইক করো, প্রত্যেকে লাইক করো। হ্যাঁ, welcome লাইভে লাইক করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো। Hi, thank you, thank you. প্রত্যেকে লাইক করে দাও, প্রত্যেকে লাইক করো। শাড়িতে আসবে না আজকে, শাড়ি রাত্রিরে পরবো গো, দুপুরে তো আমি শাড়ি খুব একটা পরি না বন্ধু। কন্ট্রোল লয়, আমি তো দুপুরে শাড়ি খুব একটা পরি না, রাত্রিরে শাড়িটা বেশি পরি গো। দুপুরে তো খুব তাড়া থাকে, শাড়ি পরি না। বাই অল ফ্রেন্ডস। আচ্ছা, বাই বাই বলো, ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ জানি শাড়ি পরলে আমাকে ভালো লাগে, কিন্তু দুপুরবেলাটা না শাড়িটা ঠিক পরা হয় না গো। আমি রাত্রিরে লাইভে আসবো 10:30টায়, নিশ্চয়ই শাড়ি পরে আসবো, ঠিক আছে? আমি জানি শাড়ি পরলে আমাকে ভালো লাগে, কিন্তু আমি দুপুরবেলা শাড়ি পরাটা, আর গরম তো এখন প্রচণ্ড, দুপুরবেলা ওই জন্য শাড়ি পরে আসতে টাইম লাগে আর আসি না। রাত্রিরে অবশ্যই শাড়ি পরে আসবো, রাত্রি 10:30টায় লাইভ, ঠিক আছে? রাত্রি 10:30টায় লাইভে চলে এসো। মীরা বাই। বলো।
রাত্রিরে অবশ্যই শাড়ি পরে আসবো গো। গরম প্রচণ্ড পড়েছে, প্রচণ্ড গরম গো, প্রচণ্ড গরম পড়েছে গো। তোমাদের ওখানে কেমন গরম? তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো? তোমার বাড়ি কোথায়? কলকাতায় থাকো? কোথায় কলকাতায়? আমি থাকি দমদম থাকি। আমার দুটো বাড়ি আছে, একটা দমদমে আর একটা ব্যারাকপুর। দুটো বাড়ি আছে, একটা শ্বশুর বাড়ি, একটা বাপের বাড়ি। একটা শ্বশুর বাড়ি, একটা বাপের। ও, বরানগর থাকো। বরানগর কোথায় থাকো? বরানগর কোথায় থাকো? নেট শেষ হয়ে গেলে হাজবেন্ড বকবে। তুমি কোথায় থাকো? কেন, হাজব্যান্ডের আনলিমিটেড নেট নেই? আনলিমিটেড নেট না? রাতে 11টা, সাড়ে 11টায় আসো, সাড়ে 11টার পরে আসো, খাওয়া দাওয়া করে তারপরে আসো। তুমি কি দুটো লাইভ করছো? হ্যাঁ, আমি দুটো লাইভ করছি। আমি দুটো লাইভ করছি, আমার তো দুটো চ্যানেল, তাই দুটোই করতে হয় গো আমাকে, টাইম পাই না আলাদা আলাদা করার। ও, রাতে অনেকটা রাত হয়ে যায় তো, আমার তো 11টা 15 থেকে লাইভ স্টার্ট হয় না। 11টা 15 থেকে লাইভ স্টার্ট হয়। না, ইনস্টাগ্রাম করি না গো, ওটা সময় পাই না গো ইনস্টাগ্রাম করা। ঠিক আছে, তুমি নিজে ফোন নাও, তারপরে এসো, অসুবিধা নেই। তুমি ঠিক আছে, দুপুরেই অ্যাটেন্ড করো না যদি রাতে না আসতে পারো। আর যখন ফোন নেবে তখন তো রাত্রিরে আসতেই পারো। ইনস্টাগ্রাম করার টাইম থাকে না গো, মানে এমনি একটু ব্যস্ত তো, বাড়িতে কাজকর্ম করতে হয় তো, রান্না বাড়ি, তারপরে মেয়ে কলেজ যায়, এসবগুলো আছে, বুঝেছো তো। রাহুল, বলো। অনেক সমস্যা বুঝেছো, বাড়িতে থাকি। আজকে নাকের মধ্যেখানে নথটা পরে আসবে। হ্যাঁ, যাবো, ওয়েট।
কি কালারে পরবো বলো? গোল্ডেনটা আছে, সিলভার আছে, কি কালারের পরবো? গোল্ডেনটা আছে, সিলভার আছে, বলো কি কালার পরবো? গোল্ডেনটা আছে, সিলভার আছে, কোন কালারের তুমি দেখতে চাও? কোন কালারের দেখতে চাও বলো? নাকের নথ তো পরবো, কোন কালার দেখতে চাও, সিলভার না গোল্ডেন? গোল্ডেনটা পরছি। রাহুল দাস, হ্যালো, welcome লাইভে, বলো। Welcome লাইভে, লাইভ জয়েন করো, লাইভ করো। হ্যাঁ, হাই, বলো মীরা, বলো। বলো মীরা। সোমনাথ বলো, কি খবর? Good afternoon. কালকে যখন আমাকে কমেন্ট করলে, আমি দুপুরে তখন একটু শুয়ে পড়েছি। আরে মেরি জান, বলো মেরি জান, মেরি জান বলো। বলো, হেল্প মি, কি হেল্প মি বলো। কি হেল্প করব তোমাকে বলো মীরা? কি পাগলি? পাগলিটা কি? পাগলিটা কি আমি বুঝতে পারলাম না, পাগলি কি? কি পাগলি বলো? কি পাগলি বলো মীরা? তোমাকে কি হেল্প করব বলো? আমার সাধ্যের মতো হলে নিশ্চয়ই করব, বলো। আমার সাধ্যের মধ্যে হলে আমি নিশ্চয়ই তোমাকে করব, বলো। পাগলি মানেটা কি? আমি পাগলি? আমি পাগলি? বুঝলাম না তোমার কমেন্ট। তোমাকে জুয়েলারি ভিডিওগুলো দেখবে দিদি? হ্যাঁ, তাই জন্য আমার লাইভে আসলাম। হ্যাঁ, তাই জন্য আবার লাইভে আসলে। আচ্ছা আচ্ছা। তুমি এ করতে পারো, আমি তোমাকে নাম্বারটা কি করে দিই বলো তো? তোমার ফেসবুক আইডি আছে? ফেসবুক আইডি আছে? এখানে তো নাম্বারটা দেওয়ার সময়, হ্যাঁ গো, কিউট সুন্দরী পাগলি হো। কি বলো তো, এখানে তো নাম্বারটা দেওয়া সম্ভব নয়, সম্ভব হয় না, ঠিক আছে।
অবশ্যই বলবো, নিশ্চয়ই। আমিই তো তোমার কাছে নেব বলেছি। আর তোমার নাম্বারটা না দিলে আমি কি করে তোমার সঙ্গে যোগাযোগ করি বলো তো? তোমার যদি ফেসবুক কোনো আইডি আছে কি? আমার ফেসবুক আইডি আছে শম্পা শর্ট, শম্পা ঘোষ। তুমি একটুখানি আমাকে তাহলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিও, তাহলে ওখানে আমি তোমাকে যোগাযোগ করে নেবো, ঠিক আছে? মীরা, তোমার ফেসবুক আইডি আছে কি? ইয়েস কি নো বলো। ফেসবুক আইডি যদি থাকে তুমি শম্পা শর্ট বা শম্পা শর্টে আগে গিয়ে সার্চ করো না, তাহলে শম্পা শর্ট বা শম্পা ঘোষে সার্চ করলে আমি তোমাকে যোগাযোগ করে নিতে পারতাম। এখানে তো কি করে তোমাকে নাম্বারটা দিই? এখানে নাম্বারটা দেওয়া তো সম্ভব নয়, ঠিক আছে? তোমাকে এখানে কি করে নাম্বারটা দিই? নাম্বারটা দেওয়া কি করে দেবো বলো তো তোমাকে? আচ্ছা, তুমি একটা কাজ করো, আমার কমেন্ট বক্সে একটু কমেন্ট করো না, কমেন্ট বক্সে কমেন্ট করো, কমেন্ট বক্সে কমেন্ট করো। বাই গো, তুমি এখন অন্য লাইভ করছো? না না, করে নাও, আমি এখন গঙ্গায় হাওয়া খেয়ে আসি। বাবারে, কেন করো না? আমি দুটো লাইভই দেখছি, বলো। আমি দুটো লাইভই একসঙ্গে করি, সবার কমেন্ট। তুমি কোথায় গঙ্গায় হাওয়া খেতে যাচ্ছ মানে কি বলো? গঙ্গার হাওয়া খেতে যাচ্ছ তার মানেটা কি বলো? দুটো লাইভেই আমি কমেন্ট করি। তুমি তো আমার লাইক করোনি, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক দাও, লাইক দাও। গঙ্গায়, কোন গঙ্গায় হাওয়া খেতে যাচ্ছ বলো? কোন গঙ্গায় হাওয়া খেতে যাচ্ছ? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি আমাকে পাঠিয়ে দাও, আমি কমেন্ট। লাইক করো। হ্যালো, সবাইকে welcome. আমার আর একটা আইডির নাম হচ্ছে আরতি সিম্পল লাইফ, ওখানেও আসতে পারো, আরতি সিম্পল লাইফ। আর একটা লাইভ আছে আরতি সিম্পল লাইফ, ওখানে আসো। হাই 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 হাই, বাবা, এই গরমে আবার গঙ্গার হাওয়া খেতে যাবে, বাপরে বাপ।
এই রোদ্দুর গরমে কেউ গঙ্গার হাওয়া, এই গরম রোদ্দুরে কেউ গঙ্গার হাওয়া খায়? গরম রোদ্দুরে কেউ গঙ্গার হাওয়া খায়? গরম হাওয়া তো গঙ্গার আর হাওয়া খাবে। হ্যালো, welcome, like করো যারা যারা অ্যাক্টিভ রয়েছে। যারা মেম্বারশিপ নিতে চাও স্পেশাল ভিডিওর জন্য নিতে পারো। গোল্ড আছে, সিলভার আছে, ডায়মন্ড আছে। গোল্ডের লাইভ আছে বুধবার শনিবার, সিলভারের লাইভ আছে সোম শুক্র, ডায়মন্ডের লাইভ আছে মঙ্গল বৃহস্পতি। আজকে আছে 10টায়, ঠিক 10টায়। Welcome, লাইভে লাইক করো যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো। হ্যালো সবাইকে welcome, like করে দাও। প্রত্যেকে লাইক করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো। হ্যালো সবাইকে welcome, like করো। কি গরম, কি গরম, কি গরম। কি দেখাবো? Welcome, লাইভে লাইক করো যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো। হ্যালো সবাইকে, গুড আফটারনুন। জলদি জলদি লাইভ জয়েন করো, লাইক করো। লা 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 লা।